বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির নাম হচ্ছে Bernard Arnault, richest man in the world. হাজার হাজার কোটি টাকার মালিক সে। তার আগে ছিল ইলন মাস্ক, বাট সে এখন ইলন মাস্ককেও ছাড়িয়ে গিয়েছে। তার বর্তমানে সম্পদের পরিমাণ হচ্ছে প্রায় 233 বিলিয়ন মার্কিন ডলার। দাঁড়ান, আমি আপনাকে হিসাব দিচ্ছি। 100 বিলিয়ন হয় বাংলাদেশের 10,000 কোটি টাকা। সেই হিসাবে তার সম্পদের পরিমাণ হচ্ছে প্রায় 23,000 কোটি টাকারও বেশি। Can you imagine that? 23,000 কোটি টাকার মালিক সে একজন ব্যক্তি। দামি দামি লাক্সারিয়াস কার আছে তার, বিলাসবহুল বাড়ি আছে তার, তার জীবনে কোনো কিছুর অভাব নেই। LVMH কোম্পানির চেয়ারম্যান এবং সিইও সে, যে LVMH কোম্পানির ভিতর থেকে যত দামি দামি ব্র্যান্ডের জিনিস আছে, সব ব্র্যান্ডের জিনিসগুলো সেখান থেকে সার্ভিস দেওয়া হয়। ড্রেস থেকে নিয়ে শুরু করে পারফিউম পর্যন্ত সব আছে তার ভিতরে। তো এত কিছু থাকার পরও সবচেয়ে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আমি একটা জিনিস ভাবলাম যে হাইরে, তার এত টাকা পয়সা, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক সে, তার কোনো কিছুর অভাব নেই। দামি গাড়ি, দামি বাড়ি, লাক্সারিয়াস কার, BMW, Mercedes ব্র্যান্ডের গাড়ি, লাক্সারিয়াস বাসা, কোনো কিছুর অভাব নেই তার। বাট সব কিছুর পরও একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে এই দুনিয়া থেকে যখন সে ব্যক্তিটা যখন যাবে, সে ব্যক্তি যেহেতু he is নন মুসলিম, সে একজন অমুসলিম, এই কারণে সে যখন মারা যাবে, তার মারা যাওয়ার পরে তার কবরটা হবে একেবারে অশান্তিময় একটা জগৎ। যে ব্যক্তিটা পৃথিবীর ভিতরে সবচেয়ে ধনী ব্যক্তি ছিল, যে ব্যক্তিকে টেক্কা দেওয়ার মতো কেউ ছিল না, যার দামি দামি হোটেল আছে, যার দামি দামি গাড়ি আছে, বাড়ি আছে, বা সে যখন মারা যাবে, তার কবরে কোন গাড়ি যাবে, কোন বাড়ি যাবে? কিছুই যাবে না। He is only one, সে একাই যাবে, বা সেখানে গিয়ে সে সবচেয়ে অসহায় হয়ে পড়বে। এজন্যে আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রকৃত সফল সেই নয় যার দুনিয়া জমিনে লাখ লাখ কোটি কোটি টাকা আছে, বরং প্রকৃত সফল হলো সে ব্যক্তিটা যে ব্যক্তিটা জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতের ভিতরে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সে হলো প্রকৃত সফল কাম। এজন্যে আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় টাকা পয়সা না, আমরা চাইবো আল্লাহ আপনি আমাদেরকে এই জীবনের পরে বিশাল একটা যে জীবন পড়ে আছে আমাদের জন্য, ওই জীবনে আমাদের সবার জন্য তুমি জান্নাতুল ফিরদাউস থেকে নসিব করে দাও, পড়েন আমিন।